হঠাৎ করে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করলো বিয়ের ৮ বছর পরে। একটা মেয়ে নিয়ে বাসায় হাজির হলো। আমি জানতে চাইলাম মেয়েটাকে, ও বললো ওর বউ। বললাম কি বলছো তুমি এটা? ও বললো ঠিকই শুনেছ। আমি বলি কেন এটা করলে? বলে যে ওর সাথে আমার ২ বছরের সম্পর্ক ছিল, এখন ওর বাসা থেকে বিয়ে ঠিক করেছে, তাই আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি। আমি বললাম কি ভুল ছিল আমার? ও বললো ওর আমাকে এখন আর ভালো লাগে না, আমার চেহারার ভিতর নাকি কোনো সৌন্দর্য নাই, ওর সাথে আমি নাকি এখন বড্ড বেমানান, ওর পাশে আমাকে একদমই মানায় না। ঠিকই বলেছি, ওর আর আমার বয়সটা সেম, ভালোবেসে বিয়ে করেছিলাম ওকে, ৫ বছর সম্পর্ক ছিল আমাদের, তারপর বিয়ে করি। আমার বাবা মার অমতে গিয়ে বিয়েটা করি। বাবা মার অমতে গিয়ে বিয়েটা করেছি বিধায় বাবা মা এখন আমাকে মেনে নিতে পারেনি। আমি লেখাপড়া খুব ভালো ছিলাম, লেখাপড়া কমপ্লিট করার পর আমার জব হয়েছিল, কিন্তু ও নিষেধ করেছে জব করতে, তাই আমি আর জবটা কন্টিনিউ করিনি। আমি জবটা ছেড়ে পুরোপুরি সাংসারিক হয়ে গেছি, নিজের প্রতি একটু খেয়াল রাখতে পারি না। ২ সন্তানের মা এখন আমি। এখন বিয়ের ৮টা বছর পরে এসে শুনতে হচ্ছে আমাকে আর ভালো লাগে না, ও তাই দ্বিতীয় বিয়ে করেছে। তারপর আমি বললাম আমার সন্তানের কি হবে? বলো কি হবে তোমাদের, তোমাদের তো আর বাসা থেকে বের করে দিচ্ছি না, তোমরা থেকে যাও। তো আমি সবকিছু মানিয়ে সন্তানদের মুখের দিক তাকিয়ে বাসা থেকে গেলাম। কিন্তু যত দিন যাচ্ছে ওর নতুন বউয়ের অত্যাচার তত বাড়ছে আমার উপর, আমার সন্তানদের উপর। আমার উপর অত্যাচার হচ্ছে তাতে আমি মোটেও কষ্ট পাচ্ছি না, কিন্তু আমার সন্তানের উপর যে অত্যাচার হচ্ছে খুব খারাপ লাগছে। আমার সন্তান ওর বাবার কাছে গেলেও ওর বাবা ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। খুব কষ্ট লাগছে তখন আমার, যে বাচ্চারা তো তার, আমি না হয় পরের, বাচ্চারা তো তার আপন, আমি না হয় তার পর। কিচ্ছু করার নেই। এভাবে করে প্রায় ৬টা মাস কাটিয়ে দিলাম। কিন্তু যত দিন যাচ্ছে আমাদের উপর তাদের অত্যাচার ততই বেড়ে যাচ্ছে। এবার ডিসিশন নিলাম না আর হবে না, যেহেতু আমি শিক্ষিত, লেখাপড়া করেছি, অবশ্যই চাকরির জন্য ট্রাই করলে আমার চাকরি হবে। ওই বাসায় থেকেই আমি চাকরির জন্য ট্রাই করতে লাগলাম। অবশেষে আমার একটা চাকরি হয়ে গেল। তো আমি তখন বাচ্চাদের নিয়ে বাসা থেকে বেরিয়ে আসলাম। তো বাচ্চাদের আনার সময় আমার হাজবেন্ড বলে যে বাচ্চাদের নিয়ে কোথায় যাচ্ছ, বাচ্চাদের রেখে যাও। আমি বলি না, এখন তোমার এখানে বাচ্চাদের আর ওরকম ভালোবাসা হবে না, এখন তুমি আর আমার বাচ্চাদের এরকম ভালোবাসবে না, তাই বাচ্চাদের আমি রাখবো কার ভরসায়, আমিই নিয়ে যাব। তো বাচ্চাদের নিয়ে বের হয়ে চলে আসলাম। খুব ভালোই আছি এখন। স্বামীকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি, ও সই করে দিয়েছে। ও আমাকে ডিভোর্স পেপার সই করার পরে কিছু টাকাও দিতে চেয়েছে, আমি এক টাকাও নিইনি। যে ছেলেটার হাত ধরে আমি বাড়ি থেকে চলে এসেছিলাম সেই ছেলেটা আমাকে এখন বলে আমাকে তার ভালো লাগে না, সন্তানদের কথাও সে একবার চিন্তা করেনি, তো তার টাকা আমি কেন নিয়ে আসবো, আমার আত্মসম্মানে বাঁচছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি আমার সন্তানদের নিয়ে। দোয়া করি ওদের সংসার যেন খুব সুখের হয়। তবে খুব কষ্ট লাগছে আমার সন্তানরা তার বাবার আদর থেকে বঞ্চিত, বাবার ভালোবাসা কখনো পাবে না, এটাই খুব খারাপ লাগছে। তো সবাই দোয়া করবেন আমার সন্তানদের জন্য।